ভাইরা আমার খুব বুঝবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে আমাদের মধ্য থেকে পাঠাইছেন রউফুর রহিম করে, দিলের মধ্যে দয়া, যার কারণে নবী আমার ইন্তেকালের এক মুহূর্তে আল্লাহ পাক নবীকে পাঠাইলেন, জিব্রাইল যাও আমার পয়গম্বরকে জানাও আমি আল্লাহ তাকে আমার সাক্ষাৎ করার জন্য ডাকতে চাই। আল্লাহর ফেরেশতা জিব্রাইল ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আসমানের মালিক আপনার সাক্ষাৎ চায়, আপনি কি বলেন? বলেন তো, এই জমিনে আজকে যে এমপি সাহেব আসছে, এই এমপি সাহেবকেও কি মরণের আগে আল্লাহ পাক অনুমতি পত্র দিয়ে পাঠাবেন নাকি? এলাকার চেয়ারম্যানের আগে চেয়ারম্যানকে জিজ্ঞাসা করবে, এই তোরে মরণ দিব, তুই কি যাবি নাকি যাবি না, জিজ্ঞেস করবে? আপনাকে আমাকে জিজ্ঞেস করবে? সারা দুনিয়াতে এমন কেউ নাই যাকে আল্লাহ পাক অনুমতি সাপেক্ষে দুনিয়ার জমিন থেকে বিদায় করেছেন, কিন্তু আপনার আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহ পাক অনুমতির জন্য পাঠাইলেন। জিব্রাইল ডাক দিয়া বলেন, এ পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইলেন, বলেন থাকবেন নাকি যাবেন? আমার রাসূল ডাক দিয়া বলে, ফেরেশতা জিব্রাইল, আমি আমার মাওলার সাক্ষাৎটাকেই পছন্দ করি, কারণ জমিনের মধ্যে আসলে বান্দা মরবে, এটাই স্বাভাবিক। দুনিয়ার জমিনে বাঁচাটা অস্বাভাবিক, মরাটাই স্বাভাবিক। আমিও মরব, ইন্তেকাল করব। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তুমিও মরবা, তারাও মরবে। আসবে যখন বান্দা মরবে তখন এটাই স্বাভাবিক। রাসূল ডাক দিয়া বলেন, হে জিব্রাইল, আমি মরবো এই ব্যাপারে কোনো সমস্যা নাই, আমি এটা চাই, কিন্তু আমার আল্লাহকে ডাক দিয়া জিজ্ঞাসা করো, আমার আল্লাহ আমার উম্মতের ব্যাপারে কি ফয়সালা করবে। সারা দুনিয়ার উম্মতরা একা, গোটা দুনিয়ার উম্মতরা আমার পাগল, আমি পয়গম্বর আমার উম্মতের জন্য পাগল। আমি যদি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাই, এই মূর্খ জাতিকে বাঁচাবে কে? আমার মাওলাকে ডাক দেয়া বলে, আমার আল্লাহ উম্মতের ব্যাপারে কি ফয়সালা করবে? আমার আল্লাহ ডাক দেয়া বলে, হে জিব্রাইল, আমার নবীকে যা ডাক দেয়া বলো, লা আতরুকু উম্মাতাকা ফারদা। হে জিব্রাইল, আমার নবীকে আশ্বস্ত করো, কিয়ামত পর্যন্ত আমার নবী যদি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলাম, এই জমিনে কিয়ামত পর্যন্ত ওনার উম্মতদেরকে জান্নাতে যাওয়া পর্যন্ত আমি আল্লাহ একা ছাড়বো না, আমার নিজের কুদরতি হাতে ওনার উম্মতকে আমি আল্লাহ জান্নাত পর্যন্ত পৌঁছায় দিব। বন্দেগানে খাস আল্লাহ দর জাহা জানে জওয়াসি সুগুল গজল সরসবো ये पीराहन शनीदी চরা চাহে কিনআন শুনদিদি। আসমানের মালিকের পছন্দিদা হওয়া বহুত বড় ভাগ্যের বিষয়। কেমন হয়?
আল্লাহ পাকের অশেষ রহমত, আমিও বহু ব্যস্ততার মধ্যে, বহু মানে বিশাল বহু ব্যস্ততা, এর ভিতরেও দু চারবার আওয়াজও দিয়েছি না আসলে হয় কিনা। আপনাদের মাদ্রাসার সম্মানিত মোহতামিম সাহেব খুবই মহাব্বতের মানুষ আমার, সবসময় যোগাযোগ রাখেন, খোঁজখবর রাখেন, শুধু মাহফিলকে উদ্দেশ্য করে বলে তাই নয়, এমনি। তো ওনার বেইজ্জতি হোক এটা চাই না, যার কারণে কষ্ট করে জ্যাম জোট ঠেলে গাড়ি রেখে হুন্ডা দিয়ে আসছে, না তো যেই জ্যাম গাড়ি নিয়ে যদি আসতাম রাত বারোটা বাজত। বৃহস্পতিবার আপনারা সবাই জানেন, তো অলরেডি মাজা ব্যথা করছে, ধুলাবালি নাকে ঢুকছে, মুখে ঢুকছে, গলা খেস খেস করছে, ভিতরে কতটুকু কথা বলতে পারবো জানি না, তবে আপনাদের স্বতঃস্ফূর্ত আওয়াজ যদি থাকে তাহলে আমি ইনশাআল্লাহ মুখতাসার সময় দু চারটা কথা বলবো ইনশাআল্লাহ। এখন আপনাদের আওয়াজ কি আপনারা যেভাবে এখন ইনশাআল্লাহ বলছেন এভাবেই বলবেন নাকি একটু বাড়াবেন, সেটা আপনাদের উপরে ভিত্তি করে আমার আলোচনা হবে মাশাআল্লাহ। এই আওয়াজটা আমি আসার সময় দেখছিলাম, উনি আমাকে বিকেলবেলা ফোন দিয়ে বলছে যে হযরত আমাদের তো মাহফিলের প্যান্ডেল কানায় কানায় ভরা। আমি ওটাকে গুরুত্ব দেই নাই, এটা বলছে আর কি আমার গুরুত্ব বোঝানোর জন্য যে তাড়াতাড়ি আসেন। কিন্তু আমি আসার সময় দেখলাম, এখনো দেখলাম যা ঢুকে এরকম মাঠ তো মনে হয় আজকে মোটামুটি তিন চারটা দরকার ছিল, ঠিক না? আপনাদের বসে গরমে কষ্ট হচ্ছে এটাও বুঝতেছি। আলহামদুলিল্লাহ, এই কষ্টের ভিতরে আল্লাহ পাক বরকত দান করবে ইনশাআল্লাহ। এই কষ্ট করে আসলাম, বসলাম, আপনাদের স্বতঃস্ফূর্ত আওয়াজ আমার জবান থেকে আলোচনা বের করবে। আপনারা সজাগ তো আমি সজাগ, আপনারা ঘুমন্ত তো আমিও ঘুমন্ত। আমি যতক্ষণ আছি ইনশাআল্লাহ ততক্ষণ সজাগ থাকবেন ইনশাআল্লাহ। মুফতি নজরুল ইসলাম কাসেমী সাহেব হযরত আসবেন, আমলি আলোচনা করবেন, আপনাদের দিলের ভিতরে খোরাক দিবেন। তখন ঠিকঠাক বলার কোনো দরকারও নাই, প্রশ্ন আসবে না, সুযোগও নাই। উনি যেই ধাঁচে আলোচনা করেন আপনারা সবাই জানেন, আবার আমি যেই ধাঁচে আলোচনা করি এটাও আপনারা জানেন। তখন যেমন চুপ থাকা দরকার, এখন ঠিক তেমনই আওয়াজ খোলা দরকার। এটা যদি হয় তাহলে ইনশাআল্লাহ ওয়াজও হবে, ওয়াশও হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? জোয়ান কারা কারা আছেন একটু হাতটা তুলেন। জোয়ান আপনারা যারা হাত তুলেছেন, আমি কথা কোন জায়গা থেকে কোন জায়গায় আসলাম খেয়ালও নাই। হাত তুলেছেন যারা জোয়ানরা, কিন্তু মুরব্বীরাও হাত তুললো কেন? যে আজকের মাহফিলে এসে এনারাও জোয়ান হয়ে গেছে। সাহাবাদের হালত ছিল এনারা জিহাদের ময়দানে গেলে জোয়ান হয়ে যেত। কি বলেন? জিহাদের ময়দানে যে এক একজন সাহাবী বৃদ্ধ বয়স্ক, কিন্তু যুদ্ধের ময়দানে গেলে মনে হয়তো ও আঠারো বছরের তাগড়া যুবক। ঠিক তেমনই ভাবে এই দেশের মুসলমানেরা ওয়াজ মাহফিলে আসলে, কোনো ময়দানে গেলে, কোনো জিহাদের ময়দানে অথবা কোনো ইসলামী আন্দোলনের ময়দানে গেলে এরাও ষাট বছরের মুরব্বী হলেও বিশ বছরের জোয়ান হয়ে যায়। নারায়ে তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ঈমানকে কবুল করুক, জোরে বলেন আমিন। আমরা সবাই এক আওয়াজে বলতে চাই আমাদের নবীকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের আল্লাহ কয়জন? রাসূলও কয়জন? একজন। আল্লাহ পাক রাসূলের উম্মত আমাদেরকে পাঠিয়েছেন বানিয়ে, এর চাইতে কোনো বড় পরিচয় আমাদের হতে পারে? এবং রাসূলকে আমাদের মধ্য থেকেই পাঠিয়েছেন, আমাদের মধ্য থেকেই, আমাদের মতো করেই, আমাদের ভিতর থেকেই। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস। আল্লাহ পাক আমাদের ভিতর থেকেই পাঠাইছেন। তো এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আল্লাহ পাক আমাদের ভিতর থেকে পাঠাইছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে আমাদের ভিতর থেকে পাঠিয়ে এই কারণে আমাদের মনের সমস্ত অবস্থা বুঝার মতো রাসূলকে দিলও দিয়ে দিয়েছেন। কেন? যদি আমাদের না হয় অন্যের থেকে হইতো তাহলে মানুষের দিলের অবস্থা বুঝতো না। মানুষের দিলের অবস্থা বোঝার জন্য তাকে মানুষ হওয়া লাগে। মেয়েরা মেয়েদের যন্ত্রণা বুঝে, পুরুষরা পুরুষদের যন্ত্রণা বুঝে, সমস্ত মানুষ মানুষের যন্ত্রণা বুঝে। ঠিক আল্লাহ পাক বলেন, নবীকে তোমাদের মধ্য থেকেই বানাইলাম যাতে করে তোমাদের ব্যথা বুঝে, তোমাদের মর্যাদা বুঝে। এই কারণে আল্লাহ পাক বলেন, তোমাদের কোনো দুঃখ এই নবী সহ্য করতে পারে। মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিন রাউফুর রহিম। উনার দিলে দয়া মায়া, যার কারণে এই উম্মত কোনো বিপদে পড়বে এটা রসুল কোনোদিন সহ্য করতে পারেন নাই। আল্লাহর নবী কিয়ামত মরণ পর্যন্ত এই চিন্তাই কল্পনা নিয়ে গেছেন যে না, উম্মতের কি হবে, এই ফিকির, উম্মতের ফিকির। বর্তমানেও সারা দুনিয়ার উম্মতের জন্য ওলামা একরামদের ফিকির আছে না নাই? এই ফিকির থেকেই তো এই মাদ্রাসাটা, কি বলেন, সাতচল্লিশ বছর ধরে এই মাদ্রাসার মাহফিল হচ্ছে। না, মাদ্রাসার বয়স কত? সাতচল্লিশ। তাহলে উম্মতের ফিকির নিয়ে আজকের এই মাদ্রাসা, উম্মতের ফিকির নিয়ে আজকের এই আয়োজন। রাসূল আসছেন উম্মতের ফিকির নিয়ে। সুতরাং উম্মতের ফিকিরের কাজটা সাধারণ মানুষের কাজ না, নবীওয়ালা কাজ। ঠিক কিনা বলেন? নবীওয়ালা কাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে এতটুকু মহব্বত উম্মতের দরদের জন্য দিলে ঢুকাইছেন, যার কারণে
জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত উম্মতের ফিকির করেছেন, আজও পর্যন্ত রওজায় শুয়ে শুয়ে উম্মতের ফিকির করতেছেন, আজও পর্যন্ত। যার কারণে হাজারো হাজারো কষ্ট দেওয়ার পরেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন এক বিন্দু পরিমাণে বলেন নাই আল্লাহ এদেরকে ধ্বংস করো, বলেছেন? কোনোদিন বলেন নাই। কারণ উম্মতের কষ্ট তার সহ্য হয় না। এই নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কষ্ট করে দ্বীনের মেহনতকে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই রাসূলকে আমাদের নবী বানিয়েছেন। অথচ অন্য কোন নবী দুনিয়ার জমিনে যত নবী আসছে প্রত্যেকটা নবীকে আল্লাহ পাক পাঠায় দিয়েছেন। বাস এক এক সময় একাধিক নবী, ভাই নবী, বাবা নবী, সন্তান নবী, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ যখন আসছেন নিজে একা নবী। আগেও কোন নবী কাছাকাছি সময়ে নাই, পরে তো কোন নবী কিয়ামত পর্যন্ত আসার কোনো সম্ভাবনা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এতটা সম্মান সমস্ত দুনিয়ার মানুষ থেকে চিবে চিবে বেছে বেছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ পাক বলেন এই রাসূলের নাম উচ্চারণ করবা তো আমি আল্লাহ একবার উচ্চারণে দশটা রহমত নাযিল করে দেব। আল্লাহর হাবিব বলেন কেউ যদি একবার দুরূদ পড়ে, এই দুনিয়াতে মানুষে মানুষ ইবাদতের জন্য আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে, কিন্তু আল্লাহ পাকের কি কোনো ইবাদতের দরকার আছে? আল্লাহ পাক ইবাদতের ঊর্ধ্বে। কিন্তু আল্লাহ বলেন আমি নিজে একটা আমল করি। আল্লাহ নিজে একটা আমল করে। এটা আপনারা জানেন, আল্লাহর যে আমল লাগে এটা জানেন আপনারা? আল্লাহর কোনো আমল দরকার নাই, কিন্তু এক জায়গায় আল্লাহ পাক আমল করে কি? আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক ডাক দিয়া বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ আর আল্লাহ পাকের যত ফেরেশতা, তামাম ফেরেশতারা মিলে আল্লাহ পাক মিলে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন আমি আল্লাহ ইবাদতের উপযুক্ত না, ইবাদত দরকার নাই, আমি আল্লাহ ইবাদতের ঊর্ধ্বে। বান্দা এরপরও আমি আল্লাহ একটা ইবাদত করি, একটা আমল করি কি? নিশ্চয়ই আল্লাহ এবং আল্লাহর সকল ফেরেশতারা ইউসাল্লুনা আলান নবী, সকল নবীদের উপর দুরূদের আমল করে। সুবহানাল্লাহ। আমলটা করেন কে? এই জোরে বলেন কে? নবীর উপরে দুরূদের আমল করেন আল্লাহ।
আল্লাহর সকল ফেরেশতারা আমল করে, জিবরাইল আমল করে, আজরাইল আমল করে, মিকাইল আমল করে, ইসরাফিল আমল করে, কোটি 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 ফেরেশতা, সব ফেরেশতারা আমল করে। আল্লাহ পাকের ফেরেশতার সংখ্যা কোন উম্মতের জানা আছে নাকি বলেন তো? কত ফেরেশতা? আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ঘর বানাইছেন দুনিয়াতে, আর একটা বানাইছেন আসমানে। দুনিয়ার ঘরের নাম ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাক। দুনিয়ার জমিনের সবচেয়ে প্রথম ঘর সেটা হলো বাইতুল্লাহ। বাইতুল্লাহর ঠিক উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা ঘর বানাইলেন, তার নাম হলো বাইতুল মামুর। জমিনের বাইতুল্লাহর মধ্যে কেউ যদি তওয়াফ করে, দিনে যদি একশো বার তওয়াফ করতে চায়, সম্ভব, কোনো অসম্ভবের কিচ্ছু না। আর বাইতুল্লাহর উপরে একটা ঘর, সেই ঘরের নাম বাইতুল মামুর। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই ঘরকে আসমানের ফেরেশতারা তাওয়াফ করে, ঠিক নিচে জমিনের বান্দারা তাওয়াফ করে, ঠিক উপরে আসমানের ফেরেশতারা তাওয়াফ করে। একটা বান্দা কিয়ামত পর্যন্ত তাওয়াফ করবে, কোনো সমস্যা নাই, কিন্তু আসমানের ফেরেশতারা আল্লাহর সেই ঘর বাইতুল মামুরকে একবার যদি তাওয়াফ করে, এত এত ফেরেশতা আল্লাহ নাযিল করলেন, একটা ফেরেশতা, কোন বান্দা একটা ফেরেশতা যদি আল্লাহর ওই ঘরটাকে একবার তাওয়াফ করে, জিন্দেগিতে জীবনেও কোনোদিন দ্বিতীয়বার তাওয়াফ করার কোনো সুযোগ মিলবে না। এত কোটি কোটি ফেরেশতা আল্লাহ পাক বানাইছেন, সকল ফেরেশতা মিলে আমার নবীর উপরে দুরূদ আদায় করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুরূদ আদায় করে। আসমান পর্যন্ত আমার নবীর উপরে দুরূদ পড়ে, জমিন পর্যন্ত আমার নবীর উপরে দুরূদ পড়ে, সমস্ত মাখলুকাত দুরূদ পড়ে, গোটা দুনিয়ার মাখলুকাত দুরূদ পড়ে। আপনি আমি নাখান্দা বান্দা যদি দুরূদ না পড়ি, আমার নবীর কোনো আসে যায় না, ঠিক কিনা জোরে বলেন? সারা দুনিয়ার ফেরেশতারা, সারা দুনিয়ার মাখলুকাত, আসমান ও জমিন ও সূর্য চন্দ্র ও আসমানের তারকা, সারা জমিন আল্লাহর নবীর উপরে দুরূদের আমল করে। আমার আল্লাহ নিজে আমার পয়গম্বরের উপরে দুরূদের আমল করে। সুতরাং হে নবীর উম্মত, আপনি আমি না খান্দা নালায়েক নাচিজ গুনাহগার বান্দা দুরূদ না পড়লেও আপত্তি নাই, কারণ আমার আল্লাহ একাই আমার নবীর প্রশংসার জন্য যথেষ্ট। মোহাম্মদ হামিদ হামদে খুদা বাস, খুদা মদহে আফরি মুস্তাফা বাস। মোহাম্মদ হামিদ হামদে খুদা বাস, খুদা মদহে আফরি মুস্তাফা সারা জমিন যদি প্রশংসা না গায়, আমার আল্লাহ একাই যথেষ্ট। জোরে বলেন ঠিক কিনা? সারা দুনিয়ার মানুষ যদি আমার নবীর সুন্নত না মানে, যত সাহাবা একরাম আমার নবীকে মানলো, সোয়া লক্ষ সাহাবা একরাম আমার নবীর জন্য জীবন দিল, তারাই যথেষ্ট।
আপনার মতো আমার মতো নালায়েক না খান্না নাচিজ যদি আমার নবীর সুন্নাত না মানে, আমার নবীর চার আনার কোনো যায় আসে না,
বরং আপনার আমার জাহান্নামের রাস্তা সোজা হয়ে যাবে, জান্নাত হারাম হয়ে যাবে, ঠিক কিনা? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ।
কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা?
আল্লাহ নবীর উপরে আমল করে, এটা বড় না ছোট?
জোরে বলেন, আরো জোরে বলেন। বিশাল বড় ব্যাপার, যার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা,
কোন বান্দা যদি আমি নবীর উপরে একবার দুরূদ আসমানের মালিক দশ বার রহমত ওই বান্দার
আমল করে, উপরে নাযিল করে দেয়।